হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বেগুন এবং ডিম দিয়ে খুবই মজার একটা ইউনিক রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে একটা পাত্রে একটা এরকম বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনটাকে আমি পানি দিয়ে পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা এরকম বোর্ডের উপরে ছুরি দিয়ে আমি বেগুনগুলোকে পিস পিস করে কেটে নেব। ঠিক যেরকম আমরা বেগুন ভাজি করার জন্য বেগুনটা কাটি সেরকম করে আমি বেগুনটাকে এখন কেটে নিচ্ছি। দেখুন বেগুনগুলো কাটা হয়ে গেছে। এখন একটা গ্লাসের সাহায্যে আমি এভাবে বেগুন থেকে মাঝখানের যে অংশটা আছে অর্থাৎ সাদা যে অংশটা সেটা এরকম করে কেটে নিচ্ছি। তো বেগুনের থেকে গ্লাসের সাইজ যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু আবার এটা ডিজাইনটা হবে না। এজন্য আমি এরকম করে ছুরি দিয়ে পাশ থেকে এরকম সাদা অংশটাকে বের করে নিয়েছি। তো বেগুনগুলো কাটা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে এভাবে আলাদা পাত্রে উঠিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে যে বেগুনের যে সাদা অংশগুলো আছে সেটা আমি এরকম ছুরিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। তারপর এখন আমি একটা এরকম ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। আর এখন এই জারের ভিতরে আমি আগে থেকে কেটে রাখা বেগুনের মাঝখানের যে অংশটা আছে সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম আমি এখানে একটা টমেটো। আমি এখানে একটা টমেটো ইউজ করছি। আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম। ডিমটা দিয়ে দেওয়ার পরে এখন আমি ব্লেন্ডার দিয়ে এটাকে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে এখন আমি এটাকে আলাদা একটা পাত্রে এভাবে করে ঢেলে নিয়েছি। আর এখন এই মিক্সারটা এরকম হয়েছে। এখন এই মিক্সারের ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। আপনারা এখানে মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। তারপর এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলো ভাজার জন্য এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি। আর প্যানটাকে আমি হালকা একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আগে থেকে যে বেগুনগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি এভাবে ফ্রাই প্যানে সাজিয়ে নিয়েছি। তারপরে সাজিয়ে নেওয়ার পরে হালকা একটু তাওয়াটা গরম হয়ে আসলে আমি এর ভিতরে আগে যে মিক্সারটা বানিয়ে রাখছিলাম সেই মিক্সারটা একে একে বেগুনের এই মাঝখান অংশটা আমি দিয়ে দিচ্ছি। মাঝখান অংশটা দিয়ে দেওয়ার পরে ঠিক যেরকম করে আমরা বেগুন ভাজি সেরকম করে আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন আমার বেগুনগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রাই প্যান থেকে আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা, কাঁচা মরিচ বাটা আর আদা বাটা। সব মশলাগুলো অ্যাড করার পরে এখন আমি নেড়ে চেড়ে মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখানে সামান্য একটু লেগে লেগে আসলে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এই মশলাটাকে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি দুইটা টমেটো। আপনারা এখানে টমেটোটা না দিতে চাইলে স্কিপও করতে পারেন। টমেটোটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিয়েছি। তারপর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে যখন এরকম একটু বলক উঠে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো এর ভিতরে দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি বেগুনটাকে এভাবে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর দেখছি লবণটা ঠিক আছে কিনা। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও একটা ঢাকনার সাহায্যে ঢেকে 5 মিনিটের মতো এটাকে রান্না করে নিচ্ছি। তো এর ভিতরে দেখুন আমাদের বেগুনের তরকারিটা রান্না করা কিন্তু অলরেডি হয়ে গেছে আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু রান্না হয়ে গেল বেগুন ডিমের মজাদার রেসিপি। বাসায় মাছ মাংস না থাকলে আপনারা কিন্তু এইভাবে এই রেসিপিটা একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।